অ্যাকাউন্ট করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা যদি আয় ব্যয়ের হিসাব অ্যাড করতে চান তাহলে কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। একদম নিচের দিকে খেয়াল করলে দেখবেন এখানে একটা নীল কালার অ্যাড বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনি আয় অ্যাড করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, যদি ব্যয় অ্যাড করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। কথার কথা আমি ব্যয় অ্যাড করছি। ব্যয় ক্লিক করে আমি এখানে পরিমাণ দিচ্ছি পঞ্চাশ টাকা এবং এখানে লিখছি মুড়ি, লিখে এই যোগ করুন বাটনে ক্লিক করে দিলাম। এই যে আমার পঞ্চাশ টাকা ব্যয় হয়ে গেছে। এবার আমি যদি একটা আয় অ্যাড করতে চাই তাহলে এখানে ক্লিক করব এবং আয় বাটনে ক্লিক করব। পরিমাণে লিখলাম পাঁচ হাজার, বিবরণে লিখলাম প্রজেক্ট, এরপর যোগ বাটনে ক্লিক করে অ্যাড করে দিলাম। তাহলে আয় হয়েছে পাঁচ হাজার, এখানে সামারি দেখাচ্ছে, ব্যয় হলো পঞ্চাশ টাকা, আমার হাতে আছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।